বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মতো চলে আসছি আমার জীবনের একটি অধ্যায় নিয়ে। আমি মুস্কান মম, সৌদি আরব থেকে। তো এই তো দেখছেন যে আমরা বাইরে, আসলে আমরা হসপিটালে যাচ্ছিলাম। আর এই যে এটা পার্ক, তো রিয়াদকে নিয়ে আসছিলো ওর আব্বু, বিকালে দিয়ে গেছিলো। ও যখন ফ্রি থাকে না, ও খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে, তোর বাবা দিয়ে যায়। তো রিয়াদকে নিতে আসছি, কারণ রিয়াদকে নিয়ে তারপর আমরা হসপিটালে যাব। তো এই তো পার্কটা মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? তো আমি ওই দিন সুস্থ ছিলাম না, সুস্থ থাকলে হয়তো আসতাম, মুস্কানও খেলাধুলা করতো। তো পার্কটা অনেক বড়, আর এই তো সবাই বা সব বাচ্চারাই আসে খেলাধুলা করতে। তো রিয়াদকে এভাবে নিয়ে চলে যাচ্ছে হসপিটালে। অবশ্য ওর ড্রেস ছিল, ও ড্রেস চেঞ্জও করেছে গাড়িতে, ও প্যান্ট ও প্যান্ট পরে নিয়েছে, প্যান্টের উপরেই প্যান্ট মানে হাফ প্যান্ট পরেছিল, সেটা ফুল প্যান্ট পরেছে আর গেঞ্জি পরে নিয়েছিল। তো এই তো আমরা চলে আসছি হসপিটালে। তো আমি আসলে একটু বেশি অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য। তো একটু একটু করে শ্যুট করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন মুস্কানের ড্রেস দেখলে। তো আমি লাগারে মনে এক সপ্তাহ হসপিটালে আমি শুধু আসছি আর গেছি। তো আমি বেশি অসুস্থ ছিলাম দেখে হসপিটালে আসছি, না তো আসতাম না। তো এই তো আমার ছেলে মেয়ে দুজনে চলে আসছে। আর আমি হচ্ছে দুই তিন দিনের ভিডিও মানে শেয়ার করেছি হসপিটালের, সেটা মুস্কানের ড্রেস দেখলে বুঝতে পারবেন। অনেকে বলবেন যে ডাক্তার দেখাতে গেছেন ভিডিও করেছেন না, কতটুকু ভিডিও করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, কেউ কিছু মনে করবেন না, আর খারাপ লাগলে ইগনোর করে চলে যাবেন। তো এটা এটা হচ্ছে সেফা আল খামিজ জেনারেল হচ্ছে মেডিকেল, এটা ভালো, খুবই ভালো, আমার কাছে ভালো লাগে। এখানে বাঙালি ইন্ডিয়ান ডাক্তার পাওয়া যায়, আর এখানে আসছি আমি। তো মুস্কান তো আমার সাথে প্রতিদিনই আসতো, তো একটু আপসেট এই যে দেখেন ও মানে আমার হাতে ক্যানোলা ইঞ্জেকশন এসব দেখে না ও কেমন যেন করতো। তারপর কি করব, নিয়ে আসতাম, কার কাছে রেখে আসবো। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, দোয়া করা ভালো, দোয়া হচ্ছে কার দোয়া আসলে কখন কবুল হয়ে যায়। তো হসপিটালের পরিবেশগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? দেশের বাইরের কিন্তু আসলে পরিবেশগুলো অনেক সুন্দর। তো আমি উপরে তো এই সময় কিন্তু আলট্রা করতে যাচ্ছিলাম, তো একটু একটু করে আমি ভিডিও করেছি। তো মনে করলাম না শেয়ার করি আপনাদের সাথে, আমি যেহেতু সবটাই শেয়ার করি মোটামুটি। তো এই যে দেখেন বাবা মেয়ে এক রঙের গেঞ্জি পরে আসছে, এটা আরেক দিন। তো এই যে বললাম না দুই তিন দিনের মিলায় তারপর আমি ভিডিও করেছি।
তো তারপরে হচ্ছে প্রথম দিনের ভিডিও এটা। প্রথম দিন যেদিন হসপিটালে আসি, তো রিয়াদ বলছিল ফুচকা খাবে। তো এই যে দেখেন বাঙালি বাজার, এটা খামিজ বাঙালি মার্কেট, পুরোই বাংলাদেশ। এখানে এত এত বাঙালি, এত এত মানুষ। আসলে এই মার্কেটে আমার আসা হয় কম, যেহেতু এখানে অনেক পুরুষ মানুষ থাকে, আমি আসি না। তো যেহেতু ওই দিন আসছিলাম তাই একটু মানে শ্যুট করলাম। আর এখান থেকে অল্প কিছু আমরা সবজি কিনেছি, তো রিয়াদের বাবা কিনছিল, আর আমরা তো গাড়িতে ছিলাম, আমি আমি তো নামিনি। আমি কিন্তু লাগারে ছয় দিন হসপিটালে আসছি প্রতিদিনই, তো বিরক্ত হয়ে গেছিলাম, আমার নাজেহাল অবস্থা। কারণ প্রতিদিন আসলে বাচ্চা কাচ্চা নিয়ে হসপিটালে আসা, আবার প্রতিদিন আমার ক্যানোলা করা লেগেছে হাতে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেঁচে আছি, এটাই অনেক। আর এই যে দেখেন এই মার্কেটটা, তো এখানে আসলে আমার মনে হয় না যে আমি দেশের বাইরে আছি। এখানে প্রচুর বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তো বাঙালি বেশি। এই যে দেখেন ঝালমুড়ি বেচছে, এদিকে ফুচকা বেচছে। তো এখানে আসলে অনেক বেশি ভালো লাগে। আর আমার একটু ঝাল টাল খেতে নিষেধ করেছে, তারপর ওই দিন খেয়েছিলাম অল্প ঝাল দিয়ে। আমার ছেলে তো পছন্দ করে ফুচকা খেতে, এই যে আমাকে দিচ্ছিল, বলছিল আম্মু খাও খাও। তো তারা বাবা ছেলে মিলেও অনেকগুলো ফুচকা খেয়েছে, কিন্তু আমি খেয়েছি কম, যেহেতু আমার নিষেধ। তো যারা আভাতে আছেন, জানি না কেউ আমার ভিডিও দেখছেন কি না, তো ফুচকা খেতে মন চাইলে এখানে চলে আসবেন, মোটামুটি ভালোই টেস্ট থাকে। তো ঝালমুড়িও বেচছিল অনেক সুন্দর করে, ঝালমুড়ি পুরো বাংলাদেশ স্টাইলে মানে বিক্রি করছিল। তো এই যে দেখেন এখানে রিয়াদের বাবা খাচ্ছিল, আর এই যে মুস্কান ফিডার খাচ্ছে দেখছেন। আর এই যে আমি হাতে ক্যানোলা করেছি সেটা নিয়ে চলে আসছি ফুচকা খেতে। আসলে জীবন জীবনের মতোই চলবে, চলে, এটাই নিয়ম। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমি অনেকটাই সুস্থ, মানে ভয়েস দিচ্ছি এখন, কিন্তু কিছুদিন আগের ভিডিও তো। তো এই তো দেখেন তারা বাবা ছেলে কী সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খায়। আর ফুচকালার পাশে দাঁড়িয়ে ফুচকা খেতে কিন্তু ভালোই লাগে, বাট এখানে অনেক মানুষ ছিল। তো আমি গাড়িতে বসে খেয়েছি, এই যে আমার জন্য নেওয়া হয়েছে ঝাল কম দিয়ে, পরে ঝালমুড়িও খেয়েছি। তো ঝালমুড়িতেও ঝাল কম দেওয়া হয়েছিল, বেশ ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো অনেক কথা বলছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, ভুল হলে ক্ষমা করে দেবেন, কথা বলতে আসলে ভুল হয়। তো আমি আজকে সাবস্ক্রাইব লাইক কিছুই চাইবো না, সবাই দোয়া করবেন। আমার ভিডিও যে কয়জনই দেখেন না কেন আমার জন্য দোয়া করবেন। আসলে প্রবাসী থাকি তো একটু অসুস্থ হলে ভয় করে বাচ্চা কাচ্চা নিয়ে, মনে হয় আমার কিছু হলে তাদের কি হবে। আসলে এটা প্রতিটা মায়েরই চিন্তা, আমি জানি। তো মুস্কান এখানে দেখেন ফিডার খাচ্ছিল, আমরা চলে যাচ্ছি বাসায়, আর এখান থেকে খাবার নিয়ে যাব। আসলে আমি কয়দিন কোনো মানে রান্না টান্না করিনি, মন চাইলে করেছি, না হলে করিনি। আর যেহেতু অসুস্থ ছিলাম, রিয়াদের বাবা রান্না করতে দিত না, কিনে খেতাম, আর না হলে আমার আব্বু কিছু একটা করে নিত, আর না হলে রিয়াদের বাবা কিছু রান্না করে ফেলতো। তো এইভাবে দিনগুলো গেছে আলহামদুলিল্লাহ, তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো এই রীতিমতো এখন কিন্তু বাসায় চলে যাচ্ছি।
তো আমার তো বললাম এটা আমার কয়দিনের ভিডিও, আর হচ্ছে এটা এটা সম্ভবত আরেক দিনের ভিডিও ছিল। খাবার নিয়ে যাচ্ছি, আসলে আমি প্রতিদিনই হসপিটালে গেছি বললাম না কয়দিন। তো এই তো বাসায় চলে আসছি, এখানে হচ্ছে খাবার নিয়ে আসা হয়েছে। তো এখানে দই কিনা হয়েছিল, আমার আসলে দই চিড়া মানে ঠান্ডা ঠান্ডা টাইপের খাবার খেতে বলেছে। আর আলফাম, তারপরে হচ্ছে ক্যাপচা, এগুলো মানে খেলে সমস্যা নাই, দেশের বাইরে না, বাইরের রেস্টুরেন্টের খাবারগুলো মোটামুটি খারাপ না, স্বাস্থ্যসম্মতই থাকে। তো তো সবজি মার্কেট থেকে আবার ঢ্যাঁড়স, তারপর করলা এগুলো নিয়ে আসছিলাম, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। তো এই তো মা ছেলে আমরা এখন খাবার খাবো, আল্লাহ নিয়ামত খাবো। এটা হচ্ছে আলফাম ছিল, আর আলফামে যেহেতু ঝাল কম থাকে, তো কয়েকদিন দেখা গেছে যে আরবিয়ান খাবারও খাওয়া হয়েছে। আমার বাসায় রান্না একদম করিনি তা না, টুকটাক করতাম রান্না, যখন ভালো লাগতো তখন করতাম। তো কয়দিন আমি ভিডিও দিইনি এই জন্য, ভালো লাগতো না সেই জন্য। তো মন ভালো না থাকলে আসলে কিছুই ভালো থাকে না। তো আমি অসুস্থ যেমন তেমন ছিলাম, মানে আমার মনে হতো টেনশনই বেশি হতো, বাচ্চাদের নিয়ে বেশি টেনশন করতাম। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আমি তো সবসময় বলি আল্লাহ অসুখ দিয়েছেন, আল্লাহ ভালো করবেন ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য মন থেকে দোয়া রইল। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, কথা বলতে ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা করে দিবেন। তো তো আমার ছেলে আর আমি খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো রিয়াদ কিন্তু মাশাআল্লাহ আলফাম খ্যাপসা মানে সৌদি আরবের খাবারও অনেক বেশি পছন্দ করে। আর মুস্কান তো কিছু খাই না, ওর কথা আর কি বলবো। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আমি এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আমি সুস্থ আছি, আমি নিজেকে অনেক সুস্থ ফিল করি। তো সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে সুস্থ থাকতে পারি, কারণ আমার টেনশন হয় যে বললাম না বাচ্চাদের জন্য, সব প্রতিটা মায়েরই একই টেনশন। তো যাই হোক, অনেক কথাই বলছি আজকে, কেন জানি না। তো আমি কিন্তু অনেক হাসি খুশি একটা মানুষ, আমি অনেক হাসি, আমি অনেক কথা বলতে পছন্দ করি। তো এই তো দই দেখেন আপনাদেরকে দেখাবো। সৌদি আরবেও কিন্তু ভালো দই পাওয়া যায় যদি মানে খুঁজে বের করা যায়। তো খামিজের এটা দই অনেক সুন্দর, একদম দেশের মতো, পুরাই বগুড়ার দই। রিয়াদের বাবা তো বলছিল খাও বগুড়ার দই খাও। তো আজকে আমি দই খেতে খেতে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।